অনির্বাণের আসাটা মোটেও হজম হলো না নীলুর। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ আসার পথে রায়ের জন্য একটা ফুলের বুকে নিয়ে আসে আর তখন ভাবতে থাকে যে রায়ের পছন্দ হবে তো। ওদিকে অনির্বাণের অপেক্ষায় রায় চটজলদি সব রান্নাবান্না সেরে ফ্রেশ হয়ে রেডি হয়ে তাড়াতাড়ি দাঁড়িয়ে থাকে দোরগোড়ায়। তখন এটা দেখা মাত্র নীলু বলতে থাকে, কি রে দিদিভাই, তোর তো তরই হয়েছে না? তখন রায় বলতে থাকে, হ্যাঁ জানিস তো নীলু, আমার একদমই তর হয়েছে না, একটা গেস্টকে নেমন্তন্ন করেছি, তার জন্য অপেক্ষা করবো না সেটা কি হয় বলতো, সবাই তার তোর মতো না। তখন নীলু বলতে থাকে, দেখ দিদিভাই, তুই একদম আমার সাথে এরকম করে কথা বলার চেষ্টা করবি না, আমিও আজকে দেখবো তুই কী করে এত আদর সোহাগ করে ও তোর বসকে খাওয়াস। তোর বসের সাথে আমাদেরও তো একটু দেখা করা প্রয়োজন, কারণ যার প্রেমে তুই এত হাবুডাবু খাচ্ছিস তাহলে তার সাথে আমাদেরকে একটু দেখা করাবি না? তখন রাই বলতে থাকে, হ্যাঁ রে আসতে তো দে, তারপরে অবশ্যই তোদের সাথে পরিচয় করিয়ে দিব। ওদিকে যা বলতে না বলতেই অনির্বাণ চলে আসে। অনির্বাণ আসার পর রায়ের মা রায়ের পিসিমণিকে বলতে থাকে যে আপনারা ভালো আছেন? তখন রায়ের মা বলতে থাকে, হ্যাঁ ভালো না থেকে উপায় কি, আপনার দয়াতেই আমরা বেঁচে আছি, জানেন তো আপনি আমার মেয়েকে স্যালারি দেন, সেই ওই স্যালারিটাতেই তো আমাদের গোটা সংসারটা চলে, এখন আপনি এসে যেহেতু পড়েছেন তখন আপনাকে তো আর না সমাদর করে আমরা পারি না, তাই না? তখন অনির্বাণ বলতে থাকে যে ও আচ্ছা বুঝতে পেরেছি, আপনাদের মনে হয় মোটেও ভালো লাগেনি আমার আসাটা, তাই না? তখন রাই বলতে থাকে, না না স্যার, আসলে মা এমনি একটু এরকম করেই কথা বলে। তখন রায়ের মা বলতে থাকে, হ্যাঁ আমি বরাবরই একটু চ্যাটাং চ্যাটাং কথাই বলি, আসলে সে সব কিছু আমাকে এই পজিশনে এনেছে তো রাই, তাই আমার ব্যাপারে রাই বেশি ভালো জানে। তখন এটা বলা মাত্র রাই বলতে থাকে, স্যার আপনি অনেক দূর রোদ্রে পুড়ে এসেছেন, তাই আপনি একটা কাজ করুন, আপনি বরঞ্চ শরবতটা খান। তখন শরবত খাওয়া অবস্থায় অনির্বাণ নীলুকে দেখে বলতে থাকে, আচ্ছা তুমি সূর্যের স্ত্রী না? তখন অনির্বাণকে দেখে নীলু বলতে থাকে, হ্যাঁ আপনাকে কোথাও যেন একটা দেখেছি। ও আচ্ছা, তার মানে আপনাকেই তো সেদিন আমি দোলের অনুষ্ঠানে দিদিভাইয়ের সাথে গান করতে স্টেজে দেখেছিলাম, তা আপনাদেরকে আগে থেকেই পরিচয়? তখন এটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, না না আমার আর রায়ের আগে থেকে পরিচয় না, তো আমি আর রায় আমাদের একে অপরের সাথে পরিচয় হয়েছে যখন থেকে ও আমার কোম্পানিতে চাকরির জন্য জয়েন করেছে। তখন নীলু বলতে থাকে যে না আপনাকে দেখে তো সেটা মনে হয় না, দিদিভাইকে দেখেও সেটা মনে হয় না, না কারণ আমার দিদিভাই তো রাত দিন 24 ঘন্টা শুধু আপনার নামই জপে, তার জন্যই আসলে একটু সন্দেহ হচ্ছিলো। ওদিকে নীলু বলতে থাকে, ও তার মানে দিদিভাই তুই এবার বড়লোক বয়ফ্রেন্ডকেই নিজের পাল্লায় ফেলেছিস তাই না? তখন এটা বলা মাত্র রাই বলতে থাকে, মুখ সামলে কথা বলবি নীলু, একদম আমি এইসব কথা বরদাস্ত করবো না, আর স্যারের সামনে তুই যদি এরকম কথা বলার চেষ্টাও করিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন রায়ের মা বলতে থাকে, আচ্ছা খারাপ তো কোনো কিছু বলেনি নীলু, তুমি আবারও নতুন করে একটা ছেলেকে ফাঁসানোর চেষ্টা করেছো। তখন নীলু বলতে থাকে যে জানো মা, আসলে কি দিদিভাইয়ের উদ্যোগটা কি, ও ফার্স্টে সূর্যকে ফাঁসানোর চেষ্টা করেছে, তারপরে দেখলো যে না সূর্যর সাথে তো কোনো মতেই ওর রিলেশনটা জমলো না, তাই ও এখন আবার আরেকজন বড়লোক কোম্পানির একটা মালিককে ফাঁসানোর চেষ্টা করেছে। আর এটা এবার যা মনে হচ্ছে এবার তো হাতে না হাতে তুই ধরা পড়েই গিয়েছিস দিদিভাই, এবার আর কোথায় লুকাবি, নিজে এত মিথ্যে বলেও তুই আর শাক দিয়ে মাছ ঢাকতে পারবি না, কারণ এবার আমরা বেশ বুঝতে পেরে গিয়েছি তোর আসল মতলবটা কি, তার জন্য তো তুই এরকম পাত পেরে এলাহি আয়োজন করেছিস তোর বসকে খাওয়ানোর জন্য, নয়তো বা কোন এমপ্লয়ি বসের জন্য এত কিছু করে বলতো? তোর লজ্জা করলো না এসব করার আগে? তুই একবারও ভাবলি না যে তোর গোটা পরিবারের সবার কাছে তুই এক্সপোজ হয়ে যাবি দিদিভাই? আর আমাদেরকে অন্য কিছু বোঝানোর চেষ্টা করিস না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো।